আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান 5G ঘাস বা নেপিয়ার 5G, অনেকে বলে গুয়াতেমালা হাইব্রিড। দর্শক, নাম যাই হোক, ঘাসটি দেখে হয়তো বুঝতে পারতেছেন এটি হয়তো কোনো না কোনো জায়গায় দেখেছেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি বর্তমান সময়ে আমাদের কাছে কিছু কাটিং রেডি হয়েছে গুয়াতেমালার। আমরা বর্তমানে এই ঘাসগুলো সেল করা শুরু করেছি। বিশেষ করে গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা দুইটাই আমরা দিচ্ছি। আপনারা যারা নতুন পুরাতন খামারি রয়েছেন, যারা এই ঘাসটি চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে স্মার্ট নেপিয়ার ঘাস এবং যারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট অজানা, পাশাপাশি এই কটা ঘাসের কাটিং বর্তমানে রেডি রয়েছে। আপনারা এই ঘাসের কাটিংগুলো বাংলাদেশের সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারেন। আমরা প্রায় অর্ধেক দামে এই ঘাসের কাটিংগুলো ছেড়ে দিয়েছি। আমাদের কাছে হিউজ পরিমাণে ওইসব ঘাসের কাটিং রয়েছে, সে কারণে কম দামে 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা কাটিংগুলো দিচ্ছি। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা চাইলে অন্যান্য ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।